কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে ইতালির ব্রেসিয়ায় প্রতিবাদ সমাবেশ। বাংলাদেশে কোটা আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের গণহত্যা, নির্যাতন ও হয়রানির প্রতিবাদে প্রতিবাদ সভা ও সমাবেশের আয়োজন করে ইতালির ব্রেসিয়াস্থ কমুনিতা ইতালো বেঙ্গালেজে ব্রেসিয়া। বাংলাদেশে চলমান শিক্ষার্থীদের আন্দোলনে নিহত ও আহত শিক্ষার্থী ও তাদের পরিবারের পাশে দাঁড়ানোর প্রত্যয় ও আন্দোলনকে সমর্থন জানিয়ে ব্রেসিয়ায় বসবাসরত শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ব্রেসিয়ার লার্গো ফরমেন্তাও সমাবেশে অংশগ্রহণ করেন। সে সময় বক্তারা বলেন, স্বৈরাচারী সরকার পুলিশ বাহিনী ও দলীয় লোকজন দিয়ে দেশের মেধাবী শিক্ষার্থীদের গণহত্যা ও নির্যাতন চালিয়ে আগামী ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। এতে দেশ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশের মেধাবীদের হত্যা ও শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বিরুদ্ধে সোচ্চার প্রবাসে বসবাসরত শিক্ষার্থীগণ, অভিভাবক ও নানা শ্রেণীর পেশাদার মানুষ। সে সময় আন্দোলনকারীদের সমর্থন জানিয়ে বক্তব্য রাখেন ইতালো বেঙ্গালেজে ব্রেসিয়ার সভাপতি শহীদ বুদ্ধিজীবী MBM Abdur রহিমের পুত্র সামুয়েল রশিদ সহ শিক্ষার্থী, অভিভাবক, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ বেশ কয়েকজন ইতালীয় সহ সিটি কর্পোরেশন এক কর্মকর্তা সহ অনেকেই। প্রতিবাদ সভায় বক্তারা শিক্ষার্থীদের হত্যা, গুম, নির্যাতনকারীদের দ্রুত বিচারের আওতায় এনে শাস্তি ও প্রশাসন দিয়ে হয়রানি বন্ধের জোর দাবি জানান।
Del Bangladesh che sta lottando per i propri diritti. Tutti i popoli che lottano per i loro diritti hanno il dovere di sostenere le attività.
E vi ringrazio perché avete una forza e un coraggio meraviglioso di essere qua e di dire la verità, come non tanti e quasi nessuno ha il coraggio di fare.
Grazie.
Grazie.
Comunità del Bangladesh e anche quegli studenti, i parenti di loro. In realtà noi sentiamo la mancanza e il dolore di loro. Con poche parole vorrei dire una cosa, che chi uccide, chi fa del male, la sua gioventù, vuol dire non soltanto togliere le vite.
Arafat, sono uno studente nato e cresciuto qua con origini del Bangladesh. Siamo tutti qua riuniti in piazza per esprimere la solidarietà al popolo bengalese e gli studenti.
রক্ত বৃথায় যেতে দেব না। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত, আমার ভাই রক্ত, রক্তে অন্যায়, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
আমরা সবাই আজ রাজপথে নেমেছি, কারণ বাংলাদেশের প্রতিটা ছাত্র আজকে রাজপথে নামছে তাদের ন্যায্য অধিকার আদায়ে। আমরাও ইউরোপ থেকে তাদের পক্ষে রাজপথে নেমেছি, কারণ আমরাও সকলে চাই কোঠা প্রথা নিপাত যাক, মেধা তালিকা মূল্যায়ন হোক। অবশ্যই প্রধানমন্ত্রীর এই জিনিসটা ভাবা উচিত ছিল। যখন তারা আন্দোলন করেছিল তখন এটা অবশ্যই সিদ্ধান্তটা ভালোভাবে নিতে পারতো। এখন আমাদের সবারই প্রশ্ন, কেন প্রধানমন্ত্রী এতগুলো মানুষের জীবন হত্যা করলো? অবশ্যই আমরা এর বিচার চাই এবং তার প্রতিটি খুনেরই প্রশ্নের সম্মুখীন হতে হবে, তাকে জবাব দিতে হবে। এবং আমরা সবাই চাই, আমরা সবাই ছাত্রপক্ষের দলে, সবাই ছাত্রপক্ষের ন্যায় চাচ্ছি। এবং একটা দেশ কখনোই 56% কোঠায় চলতে পারে না। অবশ্যই সেখানে কোঠার বাতিল করতে হবে এবং মেধা তালিকা সর্বপ্রথম আনতে হবে, তাহলে একটি দেশ সুস্থ, সুন্দর এবং উন্নতির পথে এগিয়ে যাবে। এটাই আমরা সকলে আশা করছি। এবং প্রধানমন্ত্রী এই দায় এড়াইতে পারে না যে 1200 লোককে পুলিশ হত্যা করলো, কিভাবে হত্যা করলো সেটা আমরা সকলেই দেখেছি, এটা এখনো প্রমাণ আছে। তো সে এর দায় কিছুতেই এড়াইতে পারে না, তার অবশ্যই এর উত্তর দিতে হবে।
আমাদের বলার মতো কোনো ভাষা নাই, কারণ বাংলাদেশে এখন যে পরিস্থিতি, আমাদের ছাত্র ভাই বোনেরা মারা গেছেন, তাদের রক্তের বিনিময়ে আমরা বিচার চাই। আর এই অন্যায়টা কেন? ছাত্রদের দাবি তো কোনো ভুল দাবি ছিল না, তাদের সাথে কেন এই অন্যায়টা করা হলো? কেন পুলিশ বাহিনী, সরকার এবং সরকারি এমপি মন্ত্রীরা তারা কেন এই অন্যায়টা ছাত্রদের সাথে করলেন? আজকে আমাদের প্রবাসীদের একটাই দাবি যে এই অন্যায়টা হয়েছে, খুন হয়েছে, তার বিচার চাই আমরা।
আজকে আমরা এখানে প্রবাসীদের একটাই চাওয়া যে ছাত্ররা যে কোটা সংস্কারটা চাইছে, ওরা তো অন্যায় কোনো আবদার করেনি, ওরা ওদের অধিকারটা বুঝে পেতে চাইছে, বাট অধিকার তো ওদের দেয় নাই, উল্টা ওদের উপর রক্তক্ষরণ। আসলে এই অন্যায় তো মেনে নেওয়া যায় না। আমরা এটার বিচার চাই, সরকারের বিচার চাই, আমরা সরকার দলীয় যারা আছে সবার বিচার চাই।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আসলে ছাত্রদের পক্ষে, এটা জানাতে সবাইকে, কারণ ছাত্ররা সাধারণ একটা আন্দোলনে নেমেছিল, যেটা মানে একটা গণতন্ত্র দেশের মধ্যে খুবই নর্মাল একটা ব্যাপার। কিন্তু এখানে পুলিশের হামলা, এটা খুবই মানে লজ্জাজনক এবং তাদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, এখন যেভাবে তাদেরকে গুম করা হচ্ছে, তারপর হইতেছে যে মানে এখন বিষয়টা খুবই মানে উপরের লেভেলে চলে গেছে। এখন আমরা অচিরেই মানে এটার বিচার চাচ্ছি, ন্যায্য আমাদের দাবিটা হচ্ছে আমাদের ভাই বোন কেন মারা গেল, তাদেরকে কেন এভাবে নির্বিচারে হত্যা করা হলো, আমরা এটার মানে বিচার চাচ্ছি সবার কাছে এবং প্রধানমন্ত্রীকে এটার উত্তর দিতে হবে অবশ্যই।